তো শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমিও ভালো আছি। তো সকালের বাসি কাজকর্ম যা ছিল সব কিছু সেরে তো বসেইছিলাম। তখন আবার এদিকে মা বলছিল যে বসেই যেহেতু আছে তাহলে শাকের গোড়াগুলো একটু কেটে দাও। তো ওইদিকে ওরা তিনজন মিলে শাক তুলছিল, আমার ভাসুর আর পাশে বাড়ি এক ভাসুর আর একটা মামা। তো এই যে ওরা তুলছিল, তো ওরা কখন আবার কাটবে গোড়াগুলো, দেরি হয়ে যাচ্ছে, এদিকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর অনেকগুলো শাক ছিল কিন্তু একদম মাচাটা কিন্তু ভরে গিয়েছিল শাকে। মা এনে দিচ্ছিল। তো এই যে দেখো মা গাবলায় করে এনে দিচ্ছিল। শাক যেহেতু অতটাও ভারী না, তো মা এনে দিচ্ছিল আর আমি বসে বসে ওখানটায় গোড়াগুলো কেটে দিচ্ছিলাম। তো এরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার পুরনো বন্ধুদের যে শাকগুলো এখানটায় কত ছোট ছিল, আর কয়েকদিনে দেখো শাকগুলো একদম অনেকটাই বড় হয়ে গিয়েছে। সারাদিন কিন্তু কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ছোটোবেলার মতো আমি বিকেলবেলা রাস্তায় হাঁটতে বেরিয়েছি, লজ্জাপতি গাছগুলোকে হাত দিচ্ছিলাম আর কি সুন্দর লজ্জা পেয়ে ওরা একদম বুঝে যাচ্ছিল।
তো এই যে কয়েকদিন থেকে না হাঁটতে বের হই না, আবার কোমরের এই যে একটা সাইড প্রচণ্ড ব্যথা করছে আজকে। তো আজকে এই যে বিকেলে একটু সময় করে বের করে তো একটু হাঁটতে বের হলাম। তো একাই বের হয়েছি, তো তোমাদের দাদা ভাই তো নাই বাড়িতে, তো ও থাকলে তোর সঙ্গে বের হতাম। তো এই যে একাই যাচ্ছি। তো বিকেলে আজকে আর কোনো কাজ করব না, খড়ি টড়ি আজকে আর কাটবো না, ভালো লাগছে না, প্রচণ্ড কোমর ব্যথা করছে। তো যেদিকে একটু হেঁটে আসি। এদিকে যে রাস্তার সাইড দিয়ে দেখতে পাচ্ছ কাশফুলের মতো এখনই কি ফুল ফুটে আছে। এগুলো অবশ্য কাশফুল না, এগুলো যে ছন হয়, যে ছন দিয়ে আমরা ঘর ঝাড় দিই, ঝাড়ু হয়, সেই ছনের ফুল কাশফুলের মতো ছোট ছোট ফুটে আছে। তো কাশফুল তো আর এই দিনে ফোটে না, তো কত সুন্দর লাগছে দেখো। এদিকটা আর যাবো না, এদিকটাই ঘুরে এদিক দিয়ে বাড়ি চলে যাব। একা একা ভালো লাগে না, তোমাদের দাদা ভাই থাকলে দুজন গল্প করে করে যাই। তো আমাদের দুজন কিন্তু ঝগড়া লেগেও থাকে, আবার দুজন কিন্তু হাঁটতে বেরোলেও কিন্তু আবার দুজন একসাথে বেরোই। আর ঘরে যখন থাকি সবসময় কিন্তু দুজন দুজনকে খোঁচা দিয়ে কথা বলি। ও বেশি বলে আমাকে, আমার পেছনে বেশি লাগে, কিন্তু আমি যখন সিরিয়াস হয়ে যাই, রেগে যাই, তখন কিন্তু চুপচাপ হয়ে যায়।
তো এই যে দেখো ওইদিকে আমাদের বাড়ি, এই যে দেখো জুম করে দেখাচ্ছি। আর এই যে এইদিকে দেখো আমাদের বাড়ির চারপাশে শুধু চা বাগান আর চা বাগান। তো পুরনো বন্ধুরা তো জানোই আমার, তো এই যে নতুন বন্ধুদের দেখাচ্ছি। দেখো চারপাশে কত চা বাগান, খুব সুন্দর কিন্তু চারিদিকে খুব ভালো লাগে। কিন্তু এত ফাঁকায় থেকে অভ্যাস নেই না, বাপের বাড়ি তো রাস্তার সাইডে সবসময় লোকজন যাতায়াত করে, তো এখন থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। কিন্তু তবুও সময় সময় না খুব খারাপ লাগে, যখন খুব খারাপ লাগে তখন এই যে একটু হাঁটতে বেরিয়ে যাই। রেগুলার যদি হাঁটি তাহলে কিন্তু কোমরের ব্যথাটা একদমই চলে যায়। তো যে রেগুলার হাঁটা হয় না, তো দু একদিন হাঁটলে পরে আর মাঝখানে আবার আলসি করে বের হই না হাঁটতে, তো ওই যে আবার ব্যথা করতে শুরু করে তখন। মানে বেশিরভাগ সময় যদি একটু শুয়ে থাকি তাহলেই ব্যথাটা কিন্তু করে। লোকজন কিন্তু নাই। আগে নাকি এই জায়গা, আগে আমি বিয়ে হয়েই দেখেছি এই জায়গাগুলো একদম বাঁশঝাড় ছিল, তো এই যে বাঁশঝাড়গুলো মেরে তারপরে যে বাগান লাগিয়ে দিয়েছে। তো এদিকে আগে লোক যাতায়াত করতোই না, তো এখন আমি তো আগে আসতাম না, ভয় লাগতো। এখন তো এই যে হাঁটতে আসি এদিকে, এমনি কিন্তু রাস্তাটা সুন্দর দেখো এদিকে, কিন্তু এই যে এই জায়গাটা, যে এই জায়গাটা নাকি খুব খারাপ শুনি ওদের মুখে, যে জায়গাটা খুব খারাপ ছিল আগে। তো এই জায়গাটা না কারোরই না, এটা নাকি মানে যেই সে কব্বরখানা ছিল, এর জন্য এটাকে নাকি মরকখোলা বলে। তো এই যে যাচ্ছি, আর দেখো না সূর্যটা এই যে ডুবি ডুবি হচ্ছে, কি সুন্দর লাগছে দেখো, লাল হয়ে আছে একদম, খুব সুন্দর লাগছে কিন্তু। আর ওই যে আমাদের বাড়ি, একটা মাছরাঙা বসে আছে দেখো, উড়ে গেল, ভিডিওটা অন করেছি উড়ে পালিয়ে গেল। আর এই যে এদিক দিয়ে দেখো জমিগুলোতে কিন্তু একদম ফাঁকাই পড়ে থাকতো আগে জমিগুলো, তো এখন এই যে জমিগুলোতে চাষাবাদ শুরু করে দিয়েছে। তো এই যে কত বড় জাংলা দিচ্ছে, শশা লাগিয়েছে, করলা লাগিয়েছে, পটল লাগিয়েছে। তো যে এই জমিটা কিন্তু আমাদের জামাইবাবুই করে, পটল লাগিয়েছে, অন্য লোকের কাছ থেকে নিয়েছে। আর এই যে সামনের এই জমিটা কিন্তু একদমই ফাঁকা থাকতো। তো এই যে এবার আলু লাগিয়েছিল প্রথমে, এর আগে দেখিয়েছিলাম, তো এখন আবার এই যে এখানটায় শশা লাগিয়ে দিয়েছে, তো চারপাশ দিয়ে বেড়াও দিয়ে দিয়েছে। আর এই যে পাশেই তো বাগান আছে। তো অনেকদিন পরে আবার তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখালাম। লোকে বলবে যে হ্যাঁ আমি এত শুকনা মানুষ তো আবার হাঁটি কেন? কেন যে হাঁটি আমি, আমি হাঁটলে কিন্তু একটু উপকার পাই কোমর ব্যথার থেকে, তাছাড়া কোনোভাবেই পাই না। আর ব্যায়াম করলে, আগে তো ব্যায়ামও করেছিলাম কতদিন, তো এখন আর ইচ্ছে করে না, আলসি লাগে ব্যায়াম করতেও। তো এই যে হাঁটলে পরে একটু ভালো লাগে। তো আমার মেয়ে যে দোকানে গিয়েছিল দৌড়ে দৌড়ে, আয় বাবাই আসছে, আমাকে দেখেনি, ডাক দিলাম আমি। ওই যে তো সামনেই একটা দোকান আছে মুদিখানা, ওখানে সব কিছু পাওয়া যায় মোটামুটি। তো বাজার তো অনেক দূরে, তো টুকিটাকি জিনিসগুলো দোকান থেকে নিয়ে আসি। তো বিকালে যে মেয়ে এটা সেটা খেতে চাইলো ওই দোকান থেকেই নিয়ে আসি। হ্যাঁ আনছো? হ্যাঁ হ্যাঁ ছিল, ওর জন্য ডেয়ারি মিল্ক নিয়ে আসলো, আর আমার জন্য যে আচার নিয়ে আসলো, তেঁতুলের আচার। তো কয়েকদিন থেকে না খুব টক খেতে ইচ্ছে করছে, তো কালকে তো কুলের টক রান্না করেছিলাম, তো খেয়েছি। তো আজকে বললাম একটু আচার নিয়ে আয় তাহলে। আর এবার আচার বানানো হয়নি, কুলের আচার কিন্তু আমি প্রতিবার বানাই, মা কুল নিয়ে আসে, তো এবার বলিনি, আর বললে নিয়ে আসতো অবশ্য, যেভাবেই হোক মানিয়েই আসতো, বলিও নাই আনেও নি। তো ওই যে আমের দিন আসছে, আমের আচার বানিয়ে রাখতে হবে। আর আমার বড় যা খুব সুন্দর আচার বানায়, ওই দিদিকে বলবো আচার বানিয়ে দিতে। কিন্তু আমাদের মেয়েদের কিন্তু একটু টক খেতে ইচ্ছে করে, কার ইচ্ছে করে জানি না, কিন্তু আমার মাঝে মাঝে ইচ্ছে করে, সবসময় ইচ্ছে করে না, মাঝে মাঝেই খুবই ইচ্ছে করে। তো সেদিন তো সন্ধেবেলা আমি আর মেয়ে লেবু কেটে খেয়েছিলাম, লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে, এত টক খেতে ইচ্ছে করছিল। তো ওই যে চলে আমাদের সাথে যে কথা বলতে বলতে কোন দিক দিয়ে যে সময় পেরিয়ে গেলো, চলেও আসলাম আমি, এতটা রাস্তা একদম ঘুরে চলে আসলাম। তো যে রাস্তায় এসেছি, তো ওইদিকেও একটু হাঁটছি। তো বলছি না আজকে বিকেলটা কাজ করব না, তো শুধু ঘরের জলগুলো ভরবো আর সন্ধেবাতি দিব। খড়ি আজকে আর কাটবো না, সকালে কাটবো কালকে খড়ি, ইচ্ছে করছে না আজকে আর কাটতে। তো ওই যে জল দিচ্ছে দেখো ঝুন্নি দিয়ে বাগানে, দেখাচ্ছি তোমাদের। ওই যে দেখো ঝুন্নি দিয়ে জল দিচ্ছে, দেখো না কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে পাহাড় ওখানটায়, ওইখানটা কিন্তু জমিটা অনেকটা উঁচু, তো ওখানটা কিন্তু পাহাড়ের মতোই লাগে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর পাতাগুলো সবে এসেছে না, তো এক রাউন্ড বিক্রি হয়ে গেছে, তো এই যে আবার আরেকটা রাউন্ড চলে এসেছে, তো এটা নিয়ে দুটো রাউন্ড হয়ে গেল। তো এই কার্তিক মাস অবধি কিন্তু এই পাতা তোলার কাজ চলবে, আবার কার্তিক মাস অগ্রহায়ণ মাস চলে আসবে, পাতা তোলাও বন্ধ হয়ে যাবে।
আর আমার কিছু নতুন নতুন বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার ভিডিও করার উৎসাহটা দিন দিন বেড়ে যাচ্ছে। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, তোমাদের আর কাউকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তো এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও আর সাপোর্ট করো। আর এই যে এদিকে চলে আসলাম, তারপর এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা না একদম ফাঁকা, জানো ভালো লাগে না একদম ঘরটা। তো যে ঘরটা কেন ফাঁকা, তোমাদের দাদা ভাই নেই যেহেতু, ঘরের মানুষ কিন্তু ঘরে না থাকলে কিন্তু ভালো লাগে না, খুবই খারাপ লাগে। তো এই যে কবে আসবে জানি না, তো শরীরটাও সেরকম ভালো নেই, তো ওষুধ নিয়ে গেছে, হয়তো 1 মাস 2 মাস থাকতে পারে। তো আগেও কিন্তু এভাবে জানো আমাকে আর আমার মেয়েকে 6 মাস 7 মাস করে ছেড়ে ছেড়ে থাকতো। তো এই যে লকডাউনের পরের থেকে আর শরীর খারাপ হওয়ার পরের থেকেই এই যে বাড়িতে আছে কিছুদিন থেকে। তো মাঝে মাঝে যায়, সেই কালী পুজোর সময়ও গিয়েছিল, তারপরে যে অনেক দিন হয়ে গেল, এখন আবার এই যে গেল। তো একদমই ভালো লাগে না বলো, যাদের ঘরের মানুষ থাকে না ঘরে তারাই বুঝে যে ঘরের মানুষ ঘরে না থাকলে কীরকম লাগে। যাদের ঘরের মানুষ সব সময় ঘরেই থাকে, কোনোদিনও কোথাও না যায়, তারা কিন্তু কোনোদিনও কিন্তু আমাদের মনের কষ্টটা বুঝতে পারবে না যে কীরকমটা লাগে। তো একদিন দুদিন না থাকলে সেটা কিন্তু আলাদা ব্যাপার, 6 মাস 7 মাস 2 মাস 3 মাস করে না থাকলে কিন্তু খুবই খারাপ লাগে। আর কাছেও না যে দিন গিয়ে দিন দেখা দেখা করে আবার চলে যাবে সেই অনেক দূরে। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।